আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আইসক্রিমের মোল্ড ছাড়াই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো কুলফি আইসক্রিম। এই ম্যাঙ্গো কুলফি আইসক্রিমটা খেতে যতটা টেস্টি হয়, বানানো কিন্তু খুবই সহজ। মাত্র 2-3টা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো কুলফি আইসক্রিম। এই আইসক্রিম বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আসুন তাহলে দেখে নিই আজকের recipe. Mango kulfi ice cream তৈরি করার জন্য এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু একেবারে পাকা। এখন আমি আমের মুখগুলো ছুরি দিয়ে সমানভাবে কেটে নেব। এখন আমি আমের ভিতর থেকে আটিটা সমানভাবে বার করে নেব। তো এর জন্য ছুরি দিয়ে আমি সমান করে গোল করে কেটে নিচ্ছি। আটিটা দেখবেন খুব ভালোভাবে ভিতর থেকে বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু আটিটা ভিতর থেকে বেরিয়ে এলো। এইভাবে ভিতর থেকে দুটো আমেরই আঁটি আমি বের করে নেব। তো বন্ধুরা, এখন আমি চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 500 লিকুইড দুধ। আইসক্রিমটা আরও সুস্বাদু করার জন্য এখানে আমি 500 দুধের সাথে দিয়ে দিচ্ছি 10 টাকা দামি একটা আমুল প্যাকেটের দুধ। এখন খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নেব আর ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আর দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা যদি আপনাদের ভালো না লাগে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো এই এলাচের গুঁড়োটা কিন্তু দিলে আইসক্রিমের টেস্টটা ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে একেবারে ক্রিমি ভাব যখন এসে যাবে এই দুধটা, তখন আমি নামিয়ে নেব। দুধটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এখন আমি দুধটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো সাদা কাপ নিয়েছি। আমের সাইজে কাপটা কিন্তু নিতে হবে, যাতে কাপের ভিতরে আমের যে এই খোলাটা খুব ভালোভাবে বসতে পারে। এখন আমি এই আমের ভিতরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই ক্রিমি দুধ। দুটোতে সমানভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি এই কেটে রাখা আমের মুখগুলো খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব 12 ঘন্টার জন্য। এটা আমি সারা রাত রেখে দিয়েছিলাম।
তো বন্ধুরা, সারা রাত ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে আমি এখন আইসক্রিমগুলো বার করছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আইসক্রিম জমে গেছে। এই ঠান্ডা থাকা অবস্থায় এই আমগুলো এখন আমি ছুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমের খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। কতটা সহজেই আইসক্রিম তৈরি করা। একটা ছুরির সাহায্যে এখন আমি আইসক্রিমগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। দেখে কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও সুন্দর লাগে এই কুলফি আইসক্রিম। একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে আপনাদের বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে বাড়ির সবাই। এই ম্যাঙ্গো কুলফি আইসক্রিমটা আমি বাড়িতে একদিনে দুবার বানিয়েছিলাম, এতটাই খেতে ভালো লাগে এই আইসক্রিম, তো আপনাদের কি বলবো, অবশ্যই আপনারা তৈরি করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই recipe দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি আরও সৌন্দর্য এবং টেস্টি করার জন্য আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আমন্ড বাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই আইসক্রিমটা এতটাই সুন্দর হয় তো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন কিংবা জানেন না, আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে বেঙ্গলি cooking হাউস। আপনারা যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমার ওই চ্যানেলটাতেও ভিজিট করতে পারেন। আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো recipe আপনাদের সাথে শেয়ার করব। খোদা হাফেজ।